বন্ধুরা, আবার আমি চলে এলাম একটা চিংড়ি মাছের খুব সুন্দর রেসিপি নিয়ে আপনাদের সামনে। আজকের আমি দেখাবো কিভাবে মালাইকারি চিংড়ি মাছের রান্না করতে হয়। আর আপনারা দেখছেন Barsha kitchen of village style চ্যানেলের সকল বন্ধুকে স্বাগত জানাই। চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর ভালো লাগলে একটা লাইক অবশ্যই করবেন। আর যদি কিছু জানতে চান কমেন্ট করে জানাবেন, আমি তার উত্তর দেব। আর যে বন্ধুরা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই চ্যানেলটি ফলো করবেন। চলুন বন্ধুরা, শুরু করা যাক আজকের এই রেসিপি, দেখতে থাকুন। এই রেসিপির জন্য প্রথমে আমি বাগদা চিংড়ি 600 গ্রাম নিয়ে নিয়েছিলাম। চিংড়ি মাছগুলো প্রথমে এইরকম যে পাগুলো আছে ওগুলোকে প্রথমে আমরা কেটে ফেলে দেব, দিয়ে এই মাথার দিক থেকে সুঁটটা যে আছে ওটাও কেটে দেব। কিন্তু একটা কথা খেয়াল রাখবেন বন্ধুরা, যেন ঘিটা না নষ্ট হয়ে যায়। তারপর পিঠের দিকে একটু এরকম চেলা করে ওর ভিতরে নোংরা আছে ওটা বের করে ফেলে পরিষ্কার করে ধুয়ে নেব। এই রান্নার জন্য সবথেকে প্রথমে যে উপকরণটি লাগবে সেটি হলো এক পিস নারকেল। নারকেল কেটে আমরা এইভাবে ধুয়ে গরম জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। এখন ওগুলো মিক্সি গ্রাইন্ডারে দিয়ে ভালো করে পেস্ট বানিয়ে ওটাকে ছেঁকে নেব। ছেঁকে নারকেলের দুধটা প্রথমে বের করে নিতে হবে। আমাদের এখন নারকেলের দুধগুলো বের করানো হয়ে গেছে। এরপর আর একটা পেস্ট বানিয়ে নেব মিক্সি গ্রাইন্ডারে। কয়েকটা কাজু বাদাম, একটু মৌরি আর একটু সাদা সর্ষে আর 1 থেকে 150 গ্রাম টক দই, এই সমস্তটা একটা পেস্ট বানিয়ে নেব। আমাদের পেস্টটা পুরো স্মুথভাবে রেডি হয়ে গেছে। দেখুন বন্ধুরা, এবারে ম্যারিনেট করব। যে চিংড়িগুলো কেটে রাখা ছিল লবণ ও হলুদ দিয়ে ম্যারিনেট করে নেব এগুলো ভালো করে, এরকম হাত দিয়ে ভালো করে মাখিয়ে নিয়ে তারপরে একটা কড়াতে একটু সরষের তেল দিয়ে তেলটা গরম হয়ে গেলে ওই মাছগুলোকে আস্তে আস্তে আমরা তেলের মধ্যে ভালো করে ছেড়ে দেব। কিন্তু একটা কথা মনে রাখবেন, এটা চিংড়ি মাছ, তাই বেশি ভাজবেন না। 30 থেকে 30 সেকেন্ড এ সাইডে, ও সাইডে 30 সেকেন্ড, মানে টোটাল 1 মিনিট লাগবে মাছগুলো ভাজতে। বেশি ভাজলেই শক্ত হয়ে যাবে, তাই এই কথাটা মাথায় খেয়াল রাখবেন। একইভাবে আমি বাদবাকি মাছগুলো ভেজে নেব। আমরা সমস্ত মাছগুলো ঠিক একটু এরকম লাল লাল কালার করে ভেজে নেব। ওই তেলের মধ্যে আমরা প্রথমে ফোড়ন হিসাবে দারুচিনি, লবঙ্গ, এলাচ দিলাম। এবারে এইগুলো একটু ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে আমরা দিয়ে দেব পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটাটা একটু বেশি পরিমাণে লাগবে, 600 গ্রাম মাছের জন্যে অন্ততপক্ষে 300 গ্রাম পেঁয়াজ বাটা অবশ্যই লাগবে। পেঁয়াজ বাটাগুলো দিয়ে ভালো করে নেড়ে যখন পেঁয়াজ থেকে পুরো জলটা শুকনো হয়ে যাবে তখন আমরা ওর মধ্যে দিয়ে দেব আদা বাটা আর রসুন বাটা। এখন পেঁয়াজের জল পুরো শুকনো হয়ে গেছে, এখন দিয়ে দিলাম আদা বাটা, এবারে দিলাম এই রসুন বাটা, দিয়ে আবারও ভালো করে একটু কষিয়ে নেব।
নিয়ে ওর মধ্যে লঙ্কা বাটা দিয়ে দেবো, যে যেরকম ঝাল খাবে সেই অনুপাতে। লঙ্কা বাটা দিয়ে আবার খানিকটা ভালো করে কষিয়ে নেব। তারপরে এর মধ্যে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো আর অল্প একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে আবারও একটু কষিয়ে নেব। কষা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব আগের থেকে পেস্ট করে রাখা দই, কাজু, আর তার মধ্যে দিয়ে দেব নারকেলের দুধ। আর একটু ভালো করে নেড়ে নিয়ে আবারও দিয়ে দেবো এর মধ্যে বাড়িতে থাকা রেগুলার যে দুধ, মানে গাই দুধ। গাই দুধটা দিলে একটু স্বাদটা খুবই সুন্দর আসে, তাই আমরা গাই দুধটাও অ্যাড করে দিচ্ছি এর মধ্যে। আর বন্ধুরা, এই স্টেজে যেন নুন দিতে যেন ভুলবেন না স্বাদ মতো। এই গাই দুধটা দিয়ে কিছুক্ষণ পরে যখন এইরকমভাবে ফুট এসে যাবে, তার মধ্যে আমরা দিয়ে দেব যে ভেজে রাখা সমস্ত চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছগুলোকে ভালো করে দিয়ে এরকম খুন্তির সাহায্যে নাড়তে থাকবো। নেড়ে নেড়ে ঝোলটা যখন মরে আসবে বা চিংড়িগুলো সিদ্ধ হয়ে আসবে তখনই আমাদের কমপ্লিট হয়ে যাবে। এইভাবে চাপা দিয়ে দিয়ে কিছুক্ষণ সিদ্ধ করে নেবো আমরা। দেখুন বন্ধুরা, ঝোলটার কালারটা কত সুন্দর এসে গেছে। আর একটু ঝোলটা যখন এইরকম মরে আসবে বা কালারটাও খুব সুন্দর এসে যাবে, আমাদের রেসিপিটা কমপ্লিট। আশা করি বন্ধুরা আপনাদের ভালো লেগেছে। কমেন্ট করতে যেন ভুলবেন না।